জয় ভগবান। সকলকে স্বাগত জানাই আধ্যাত্মিক আলোচনায়। আলোচনা শুরু করবার আগে ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম অমৃতবাণী বইটি থেকে। অমৃতবাণী বইটি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রকাশিত, এবং সেই বইটির প্রথমে যে ভগবানের যে বক্তব্য রয়েছে, ভগবানের যে স্পিচ আছে, সেখান থেকে আমরা আলোচনা করছিলাম। ভগবান ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির নবম বার্ষিক অধিবেশনে তেইশে নভেম্বর নাইনটিন নাইনটি সেভেন রবিবারে গুয়াহাটির পান্ডু রিক্রিয়েশন হলে যেই বক্তব্যটি রেখেছিলেন সেই বক্তব্য দিয়েই আলোচনা হচ্ছে। গত সপ্তাহে কিছুটা আলোচনা করেছিলাম, তারপর থেকে আজকে আলোচনা করব। ভগবান বলছেন, আজ ঈশ্বরের প্রয়োজন কি? আমরা একটু ব্যাক করি, ফিরে যাই অতীতে। ভগবান বলছেন, পরাধীন ভারতবর্ষে একটি যুবক পাগলের মতো খুঁজতে খুঁজতে এসেছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কাছে। প্রশ্ন করেছিল, তুমি কি ঈশ্বর দেখেছো? ঠাকুর রামকৃষ্ণদেব উত্তর দিয়েছিলেন, হ্যাঁ রে, ঈশ্বর দেখেছি। প্রশ্ন দ্বিতীয়, তুমি কি আমাকে দেখাতে পারো? বললেন, হ্যাঁ রে, দেখাতে পারি। এই প্রশ্ন নিত্যকালে সনাতন ভারতবর্ষের, এই ভারতবর্ষের মাটিতে এই প্রশ্ন বারবার উচ্চারিত হয়েছে। বলছে এই ভারতবর্ষের মাটিতে কি না প্রত্যেকেই সবসময় বারবার উচ্চারিত হয়েছে, কি উচ্চারিত হয়েছে না এই প্রশ্ন, এই খোঁজ, এই খোঁজ সবসময় চিরকাল কেউ না কেউ করে গেছে। এই আমি কে, যেখান থেকে সমস্ত মহাপুরুষদের জন্ম। আজকে স্বামীজি গিয়ে ঠাকুরের কাছে কি প্রশ্ন করছেন যে তুমি কি ঈশ্বর দেখেছো, আমাকে কি দেখাতে পারো? এই প্রশ্ন, এই ব্যাকুলতা, এই রকম প্রশ্ন যখন আমি করব তখনই কিন্তু আমি ঈশ্বরকে উপলব্ধি করতে পারবো বা দেখতে পারবো। এই ব্যাকুলতা চাই। ঠাকুর সবসময় বারবার এক কথা বলে যাচ্ছেন ঠাকুর রামকৃষ্ণদেব, যে ব্যাকুলতা না হলে কিন্তু ঈশ্বর উপলব্ধি হয় না। তো ব্যাকুলতা খুব জরুরি আধ্যাত্মিক পথে। তো ভগবান কি বলছেন, মৈত্রেয়ী দাবি করেছেন যাজ্ঞবল্ক্যকে, তুমি আমাকে বলো সেই সত্যের কথা। মৈত্রেয়ী আমরা জানি, মৈত্রেয়ী মৈত্রেয়ী এবং যাজ্ঞবল্ক্যের যে কথোপকথন আমরা প্রত্যেকেই জানি। যাজ্ঞবল্ক্যের দুটি দুটি স্ত্রী ছিলেন, মৈত্রেয়ী এবং কাত্যায়নী। তিনি যখন তার সমস্ত ধন সম্পত্তি, তিনি এতদিন ধরে যা যা তার ধন সম্পত্তি ছিল সবকিছু যখন তিনি চলে যাচ্ছেন, সংসারের সবকিছু ছেড়ে ছেড়ে যখন তিনি তপস্যার জন্য চলে যাচ্ছেন, তখন তিনি বলছেন তখন তিনি যখন বেরিয়ে যাচ্ছেন তখন মৈত্রেয়ী তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি এমন ধন পেয়েছেন যে যেই ধনের জন্য আপনি এই সমস্ত ধন ছেড়ে চলে যাচ্ছেন, সমস্ত ধন সম্পত্তি এগুলো আপনার তুচ্ছ বলে অনুভব হচ্ছে। এটা মৈত্রেয়ী প্রশ্ন করেছিলেন যাজ্ঞবল্ক্যকে, যেটা আমরা বৃহদারণ্যক উপনিষদে পাই। তো এই প্রশ্নটা যখন তিনি করেছিলেন, এই প্রশ্ন না হলে কিন্তু উত্তর, এই জন্য বলছে আধ্যাত্মিক পথে যে প্রশ্ন, আধ্যাত্মিক পথে কিন্তু প্রশ্ন করা খুব জরুরি। শুধু এক নাগাড়ে আধ্যাত্মিকতা শুনে গেলাম, এর থেকে শুনলাম ওর থেকে শুনলাম, শুধু শুনলে হবে না, প্রশ্নটা ভেতরে করতে হবে। এটা কেন করব, কেন, এর পেছনে কারণ কি, প্রশ্ন করে যেতে হবে প্রত্যেকটা মুহূর্তে সব সময়। যখনই আমি প্রশ্ন করব তখনই কিন্তু আমি উত্তর পাবো। এই মৈত্রেয়ী প্রশ্ন করেছিলেন যাজ্ঞবল্ক্যকে, কি প্রশ্ন করেছিলেন? আপনি কি এমন ধন পেয়েছেন যেই ধন পেয়ে আপনি এই জাগতিক সমস্ত ধন সম্পত্তি ফেলে যাচ্ছেন? মৈত্রেয়ী প্রশ্ন করেছিলেন বলেই কিন্তু মৈত্রেয়ীকে তিনি বলেছিলেন, সেই বলছে আমি সেই পরম ধন পেয়েছি যেই ধন পেলে সমস্ত জাগতিক ধন সম্পত্তি তুচ্ছ বলে অনুভব হয়। তখন মৈত্রেয়ীর কি উত্তর ছিল? মৈত্রেয়ী বলছে আমিও সেই ধন লাভ করতে চাই যেই ধন লাভ করলে সমস্ত জাগতিক ধন সম্পত্তিগুলো তুচ্ছ বলে অনুভব হয়। এই ব্যাপারটা, এইটা আমাকে প্রশ্ন করতে হবে, আমি কি সেই ধন চাই যেই ধন পেলে, বলছে না যে কোন মণিটা পেলে সমস্ত মণি মাণিক্য সব তুচ্ছ বলে মনে মনে হবে, যে ধনে হইয়া ধন ধনী মনিরে মানো না মণি। এই রকম ধনী হতে হবে। এই রকম ধনী যখন আমি হতে পারবো তখনই কিন্তু আমার ঈশ্বর লাভ হবে, ঈশ্বর উপলব্ধি হবে। নচিকেতা যমকে বলেছেন আমাকে সত্যের কথা জানাও। আচার্য শঙ্কর জিজ্ঞেস করেছেন, রামানুজ জিজ্ঞেস করেছেন, ঠাকুর রামকৃষ্ণদেব জিজ্ঞেস করেছেন, বিবেকানন্দ জিজ্ঞেস করেছেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন আমাদের জীবনের উদ্দেশ্য কি না ঈশ্বর লাভ। ঠাকুর সবসময় কথামৃতের পাতায় পাতায় বলে গেছেন আমাদের জীবনের উদ্দেশ্য কি না ঈশ্বর লাভ, অন্য কিছু বলে যাননি। কিন্তু যে কথাটা কিন্তু আমরা যে এখন বলি না, না আমাকে এটা পেতে হবে, ওটা পেতে হবে, আমাকে এই গাড়িটা পেতে হবে, এই বাড়ি পেতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কিন্তু যতই আমি জীবনে এগোই না কেন আমরা কিন্তু কথামৃতের ওই লাইনটা কিন্তু কেউ কাটতে পারছি না যে জীবনের উদ্দেশ্য কি না ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ যদি না করো তাহলে তোমার জীবন কিন্তু বৃথা। এই জীবনে যদি আমি ঈশ্বর উপলব্ধি না করতে পারলাম তাহলে কিন্তু আমি জীবনটা বৃথা হয়ে যাবে।
বলছে রামকৃষ্ণদেব বলেছেন আমাদের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, পরিষ্কার কথা, এর মধ্যে কোনো দ্বিধা নাই। এই ভারতবর্ষের মাটি দেবভূমি, এখানে মানুষ জন্মাবে, কে গৃহী কি সন্ন্যাসী তা বড় কথা নয়। এখানে মানুষ দীর্ঘদিন ধরে চেয়ে এসেছে ঈশ্বরকে এবং ঈশ্বর উপলব্ধি তার হয়। বলছে কি এখানে কিন্তু ভাববার বিষয় নয় যে গৃহী আমি গৃহী বলে আমি ঈশ্বর উপলব্ধি করতে পারবো না। এখানে কিন্তু ঈশ্বর উপলব্ধির ক্ষেত্রে ঈশ্বরের পথে গৃহী সন্ন্যাসী কিন্তু এগুলোর ব্যাপার নেই। যখন আমি এগোচ্ছি, আমাকে যখন এই লাভ করতে হবে, সবাই তখন এক রাস্তার পথিক। আমি যদি এখন ভাবি আমি গৃহী, আমি ঈশ্বর উপলব্ধি করতে পারবো না হয়তো, এটা নয়। তুমি যদি সেই একাগ্র চিত্তে তাকে ডাকো তাহলে তুমি ঘরে বসে সংসার করতে করতে ঈশ্বর উপলব্ধি করতে পারো, যেটার প্রমাণ কিন্তু অনেক বড় বড় মহাপুরুষরা দিয়ে গেছেন। তারা অনেকেই সংসারে থেকেছেন, সংসারে থেকেছেন কিন্তু সংসার তাকে ছুঁতে পারেন, সংসার তাকে ছুঁতে পারেনি। এই ব্যাপারটা যেমন ভাবে কাঁঠাল কাটার সময় যদি আমি তেল লাগিয়ে নিই তাহলে কাঁঠালের আঠাটা আমার হাতে লাগবে না, ঠিক তেমন ভাবে আমি যদি আধ্যাত্মিকতা জেনে আধ্যাত্মিক ভাবে মানে নিজেকে আরো বলবান করে যদি আমি সংসারের মধ্যে কাজকর্ম করি তাহলে সংসারের কিন্তু আমি কোনো রকম ভাবে সংসারের কোনো কিছুর সাথে মায়াতে আমি জড়াবো না। আমি তখন জানবো যে আমি কাজ করার জন্য করছি, কর্ম করার জন্য করছি, এখানে ফলের আশা করা উচিত নয়। আমরা এখন সংসারে কেমন থাকি, সংসারে কাজ করছি তো একেবারে ডুবে যাই, এই সংসারটা আমার। বলছি সংসারটা কিন্তু আসলে তোমার নয়, তুমি ভাবছো আমার, কিন্তু আসলে কিন্তু আমার নয়। কারণ যদি এটা সত্যই হতো যে সংসারটা তোমার, তাহলে তুমি যখন পৃথিবীতে থেকে চলে যাচ্ছ তখন তো তুমি একবারও এই সংসারের কথা তো তুমি সংসারকে নিয়ে যেতে পারছো না। সংসার তো সংসারের জায়গাতেই থাকছে, সংসারের যাবতীয় ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবকিছু থেকে যাচ্ছে। কেন থেকে যাচ্ছে? সত্য নয় বলে। সত্য হলে কি হতো? সত্য হলে কিন্তু তুমি সবকিছু নিয়ে যেতে পারতে। আজকে একটা জিনিস আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি যে কি দেখছি না, যখন একটা মানুষ বেঁচে রয়েছে ততক্ষণ কিন্তু তার অমুক নাম, তার এই বাড়ি, তার নানা কিছু, তার কিন্তু পিছনে অনেক কিছু বসছে।
তার যদি নানা রকম আহ শিক্ষাগত যোগ্যতাও থাকে, শিক্ষাগত নানা কিছু বসছে, ডক্টর বসছে, নইলে অ্যাডভোকেট বসছে, নইলে নর্মাল এডুকেশনও যদি থাকে, এইগুলোই তার পরিচয় হচ্ছে। কিন্তু ওই মানুষটা যখন মারা যাচ্ছে তখন কিন্তু তার কিন্তু কোনো পরিচয় থাকছে না, সে তখন বডি হয়ে যাচ্ছে। তখন আমরা ফোন করে কি বলি, বডিটা আছে না চলে গেছে? তখন কিন্তু বলি না অমুক আছে বাড়িতে। তো এই ছোট ছোট সত্য কিন্তু আমরা সবসময় দেখতে পাচ্ছি আমাদের চারিদিকে, কিন্তু দেখেও ধরতে পারছি না যে আমাকেও একদিন কিন্তু আমার নাম ধরে কেউ ডাকবে না, বডি বলবে। এই যখন তখন কিন্তু আর দেখবে না যে আমি সংসারের জন্য কত কিছু করেছি বলে আমাকে কিন্তু রেখে দেবে না, আমাকে কিন্তু ঘর থেকে কতক্ষণে তাড়াবে, কারণ কিছুক্ষণ বাদেই তো পচা গন্ধ বেরোবে। আর কান্নাটাও কিন্তু একদিন থাকে, দুদিন থাকে, তিন দিনের দিন কিন্তু আর থাকে না। এইটাই হচ্ছে মায়া। আসলে কিন্তু জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু প্রত্যেকে নিজেকে ছাড়া কিন্তু আর বুঝি না অন্য কিছু। ভাবি আমি বুঝছি, কিন্তু আসলে কিচ্ছু বুঝি না। আমরা ভীষণ স্বার্থপর। এই স্বার্থপরতাটাকেই যদি কাটাতে হয়, কাটানোর জন্য কি করতে হবে না, ঈশ্বরকে নিয়ে বসতে হবে, ঈশ্বরকে উপলব্ধি করতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে। ঈশ্বরকে ভালোবাসলে কি হয়, আমি যে এই যে সংসারে কিছুটা হলেও স্বার্থ বুদ্ধি করছি, এই স্বার্থ বুদ্ধিগুলো কেটে যায় এবং আমার কর্মটা কি হয়, নিষ্কাম কর্ম হয়। কর্ম করব কিন্তু আমার ফলের আশা করব না, যেটা শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন দ্বিতীয় অধ্যায়। তিনি কি বলছেন, কর্ম করে যাও, অর্জুনকে বলছে কর্ম করে যাও, ফলের আশা করো না। আমাদেরও প্রত্যেকের জীবনের একটাই কর্তব্য হওয়া উচিত, আমি কর্ম করব, ফলের আশা করব না। তাই প্রশ্ন, তুমি কি ঈশ্বরকে দেখেছো? ঠাকুর বলছেন হ্যাঁ দেখেছি, তোকেও দেখাতে পারি। এই কথাটাই হচ্ছে কথা। এর মধ্যে অহংকার নেই, আছে শুধু সত্য। উপনিষদ আমাদের প্রথমেই বলেছে শ্রীনন্দ বিশ্ব অমৃতস্য পুত্রা, হে অমৃতের সন্তানগণ। কি সুন্দর ডাক, এক ডাকের মধ্যে আমাদের সমস্ত সমস্যার সমাধান। বলছে উপনিষদ আমাদেরকে কি বলছে, শ্রীনন্দ বিশ্ব অমৃতস্য পুত্রা। তিনি কিন্তু বলছে না আমার অমুক নাম, এই নাম, এই নামে ডাকছে না, তিনি আমাদেরকে ডাকছে কি না, উপনিষদ ডাকছে কি, হে অমৃতের সন্তানগণ। এক সেকেন্ডে আমাদের কিন্তু সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে, আমাদের পরিচয় সবকিছু। যদি আমি এটা ভাবতে পারি আমি সেই অমৃতের সন্তান।
আমরা অমুকের সন্তান তমুকের সন্তান, টুকরো টুকরো হয়ে যাওয়া দেশ। এক কথায় উপনিষদের ঋষিরা সবাইকে ডেকেছেন, হে অমৃতের সন্তান শোনো, আমি সেই সত্যকে জেনেছি, তুমিও সেই সত্যকে জানতে পারো। এটাই আমাদের দেশের বাণী। বলছে আমাদের দেশ কি বলে, আমাদের সনাতন ধর্ম কি বলে, যে আমি শুধু জেনেছি তা না, আম খেয়ে মুখ মুছে ফেলে না। আমাদের মহাপুরুষেরা আম খেয়ে সেই গাছের সন্ধান দেন অন্যদের, যে আসো তোমরাও এসে এই আমের স্বাদ নাও এবং সেই উপলব্ধি করো সেই জায়গা, যেই উপলব্ধি করলে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সমস্ত সমস্যা, জাগতিক থেকে শুরু করে সবকিছু। সমস্যা কতক্ষণ আমাদের মধ্যে আছে? যতক্ষণ আমি ভাবছি সমস্যা বলে। এই সমস্যার সমাধান কিন্তু এক সেকেন্ডে আমাদের মহাপুরুষেরা উড়িয়ে দিচ্ছে। যে আমি যে সবসময় কখনো কখনো হীনমন্যতায় ভুগছি, আমার এই আমার সেই, আমার আমার কেউ নেই, কিন্তু উপনিষদে কিন্তু বলছে যে অমৃতের পুত্রগণ। এটা নিজেকে সবসময় ভাবা যে আমি সেই অমৃতের সন্তান, আমি সেই অমৃতের সন্তান, আমার পরিচয় আমি, আমি সেই ঈশ্বরের। আর ঈশ্বর কোথায় আছে না আমার ভেতরে। আমাকে সেটা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। এই সত্যকে জানলে কি হয়? ঈশ্বর দর্শন এতে কি হয়? নরেন্দ্রনাথ দত্ত স্বামী বিবেকানন্দ হয়েছিলেন, কিন্তু ঈশ্বর দর্শন বলতে কি বোঝায়? ঠাকুর নরেন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, ওরে তুই কি চাস? তিনি বললেন, আমি গুরুদেবের মতো সমাধিস্থ হয়ে থাকতে চাই। তো ঈশ্বর দর্শনের সাথে সাথে শব্দটা আসলো সমাধি। ভগবান কি সুন্দরভাবে বলছে, বলছে কি, ঠাকুর যখন স্বামীজিকে জিজ্ঞেস করেছেন ওরে তুই কি চাস, তখন তিনি কি উত্তর দিচ্ছেন যে আমি গুরুদেবের মতো সমাধিস্থ হয়ে থাকতে চাই। তো ঈশ্বর দর্শনের সাথে সাথে এখন আমরা আজকে কি শুনলাম যে সমাধি। সমাধি মানে কেউ মরে গেল সেই সমাধি না, কিন্তু সমাধি মানে হচ্ছে সেই সমাধি যেই সমাধির মাধ্যমে আমাদের অজ্ঞান নাশ হয়। বলছে প্রথমে পুজো দিয়ে শুরু করতে হয়, তারপরে পুজোর থেকে আস্তে আস্তে ধ্যানে জপে যেতে হয়, জপ থেকে আস্তে আস্তে ধ্যানে যেতে হয়, ধ্যান থেকে তারপরে আস্তে আস্তে আমাদের চেষ্টা থাকবে সমাধির। বলছে এটা হচ্ছে আধ্যাত্মিক পথে চলার। এই যে আমাদের যেমন আমরা যখন স্কুলে পড়ি বা আমরা যখন যে কোনো বিষয়ে যখন যে কোনো যে কোনো জিনিস শিখছি, তো শিখতে গেলে হয় না এই class one, class two, graduation, এই ইঞ্জিনিয়ারিং, যেটাই হোক আমরা সবসময় এগিয়ে যাচ্ছি। আধ্যাত্মিক পথেও এগানোর ব্যাপার। আমি কি পুজোতে মন বসাতে পারছি?
পুজোতে মন বসল, আমি কি একশো আট বার জপ করতে পারছি? জপে বসতে পারছি? বসতে পারছি। তারপরে এবার জপ থেকে আমাকে আস্তে আস্তে এবার কি চেষ্টা করতে, ধ্যান করতে চেষ্টা করতে হবে। আমি কি ধ্যানে বসতে পারছি না আমার আমার শরীরটা বসে আছে, মন অন্য কোথাও দৌড়াচ্ছে? এই ধ্যান যখন এবার আস্তে আস্তে আমার হবে, হতে শুরু করবে, তারপরে আমার চেষ্টা কি থাকবে? সমাধি। এই সমাধি হলে কি হয়? মন নাশ হয় আরো বিশেষ করে। কিন্তু তাই বলে সমাধি হয়ে গেল মানে আমার সবকিছু হয়ে গেল তাই না, হাত জোর করে তার কাছে সবসময় থাকতে হয়। কারণ তার কাছে যদি আমি হাত জোর করে না থাকি, অহংকার যদি এসে যায়, তুমি যতই উঁচুতে ওঠো না কেন তো আর ফেলতে কিন্তু একটা সেকেন্ডও লাগবে না। ঠাকুর তুমি আমার কিছু করে দাও, তুমি আমার সমাধি করিয়ে দাও, আমার তো সমাধি হলো না, তাই সমাধি চাই, নির্বিকল্প সমাধি, এটাই ব্রহ্মজ্ঞান। এভাবে আস্তে আস্তে আসলো ঈশ্বর দর্শন থেকে ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান। ঠাকুরকে আমরা দেখেছি তিনি বলেছেন মা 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 কালী, কিন্তু এক সময় দেখা গেল তিনি মা মা বলে মাকে নিবেদিত ফল প্রসাদ নিজে নিজে খাচ্ছেন, মায়ের ফুল নিজেই মাথায় দিচ্ছেন, অর্থাৎ অদ্বৈততে এসে গেছেন, ব্রহ্মজ্ঞানে এসে গেছেন, ব্রহ্মে এসে গেছেন, মার সাথে তার অভেদ হয়ে গেছে। এখানে বেদান্ত সোসাইটিতে এই ব্রহ্মজ্ঞানের চর্চা হয়। কি বলছে এখানে যে কথা হচ্ছে, কথা হচ্ছে কি একটা ভাব এলো যে দ্বৈত ভাব, অদ্বৈত ভাব, বিশিষ্টাদ্বৈত ভাব। দ্বৈততে কি না যেখানে দুই আছে, ঠাকুর যেখানে নিজেকে এবং মাকে আলাদা আলাদা দেখছেন, ঠাকুর ভক্ত হয়ে রয়েছে। অদ্বৈততে কি তিনি দেখছেন যে সবকিছু একাকার হয়ে রয়েছেন, তার মধ্যেই তিনি মাকে অনুভব করছেন, যার জন্য তিনি নিজেই নিজে মাকে দেওয়া ভোগ প্রসাদ নিজে খেয়ে নিচ্ছেন। তিনি মাকে পুজো করতে যাওয়া ফুলটা তার নিজের মাথায় দিচ্ছেন। এইভাবে আসাটা কিন্তু চারটিখানি কথা নয়, একদিনে আসা যায় না, এর জন্য সাধন ভজন তপস্যার খুব প্রয়োজন। এই যে বলছে এই কথাগুলো কে বলে না আমাদের বলছে এখানে বেদান্ত সোসাইটিতে এই ব্রহ্মজ্ঞানের চর্চা হয়। ভগবান যতদিন ছিলেন ততদিন ভগবান সবসময় ভগবান সবার এটারই খোঁজ নিতেন, তুমি আধ্যাত্মিক ভাবে কতটা এগোলে, কত দূর এগোলে, কত দূর, কত দূর, কত দূর, এই ব্যাপারটা ভগবানের থেকে আমরা সবসময় শুনতাম। কখনো এটা শুনতে মানে এগুলো শুনিনি যে তোমার কত কত কিরকম অ্যাচিভমেন্ট পেলে তুমি সাংসারিক, ওগুলো নিয়ে কখনো কখনো বলতেন অন্যকে এনকারেজ করবার জন্য, এই আরো বড় হতে হবে, আরো বড় হতে হবে। তিনি সবসময় সবাইকে বড় হওয়ার জন্য ইন্সপায়ার করতেন।
এটা ছিলেন ভগবান। ভগবান বলছেন কি এখানে ব্রহ্মজ্ঞানের চর্চা হয়। অদ্ভুত ব্যাপার, কি করে হয়? তার কারণ এটা গুরুমুখী বিদ্যা। আমার গুরু ছিলেন পুরুলিয়ায়, তার জন্মদিন উনিশে নভেম্বরেই আমাদের বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা। ভগবান, এই যে আমরা যে বলি না আধ্যাত্মিক পথে এগোতে গেলে সবার প্রথম কিন্তু জরুরি কি না গুরু ভক্তি। গুরুর প্রতি তোমার কতটা ভালোবাসা, গুরুর প্রতি কতটা ভক্তি, সেটাই কিন্তু তোমাকে আধ্যাত্মিক পথের শীর্ষে পৌঁছে দেবে। তুমি যদি ভেবে না যে তুমি একা একাই সবকিছু হয়ে গেছে, গুরুর কোনো কিছুই কৃপা নেই, যখনই এই অহংকার এসে যাবে, আরে আমি সর্বে সর্বা, তখনই কিন্তু তুমি আস্তে আস্তে নিচু নিম্নগামী তোমার মন হতে থাকবে। তাই বলছে যে কি, যে এটা কি ভগবানের যে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, সেটা তিনি প্রতিষ্ঠা কবে করেছেন না গুরুদেবের জন্মদিনের দিন, যে তার জন্মদিন উনিশে নভেম্বর, উনিশে নভেম্বরে তিনি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠা করেছেন। তাই গুরুদেবের প্রতি কতটা ভালোবাসা দেখুন, যতদিন বেদান্ত সোসাইটি থাকবে ততদিন কিন্তু সবাই, আজকে ভগবানকে আমরা যারা যারা দেখেছি তারা তারা ভগবানের সম্বন্ধে জানি, ভগবানকে ভালোবেসেছি, যতটুকু যা জেনেছি ভগবান। কিন্তু ভগবান কি করে গেলেন দেখুন, যতদিন এই বেদান্ত সোসাইটি থাকবে ততদিন তার গুরুদেবকেও কিন্তু প্রত্যেকে মনে করবে। আজকে যারা ভগবানকে দেখে দেখবেন না এসে শারীরিক ভাবে, কিন্তু ভেতরে কিন্তু চাইলে অনুভব করতে পারবেন, যেমন ভাবে এখনো ঠাকুরকে অনুভব করা যায় ঠিক তেমন ভাবে যদি আপনার ভেতরটা শুদ্ধ থাকে, সেই রকম চাহিদা থাকে, ব্যাকুলতা থাকে, এখনো আপনি পারবেন ভগবানকে অনুভব করতে। বুঝে? কিন্তু ভগবান আমরা যেই আসুক না কেন, যখনই আমরা জিজ্ঞেস করবে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা কবে, তখনই কিন্তু সবাই বলবে উনিশে নভেম্বর। এবং এই উনিশে নভেম্বর কেন? না, এই উনিশে নভেম্বর আমার গুরুদেবের গুরুদেবের জন্মদিন। তিনি কিভাবে তার গুরুদেবের জন্মদিনটাকে অমর করে রেখে গেলেন। এই যে ছোট ছোট ব্যাপার, কিন্তু তাতে অনেকটা অনেক কিছু হয়ে যায়। যে গুরুদেবের প্রতি তার ভালোবাসা, তার প্রেম, ওই ভালোবাসাই কিন্তু তাকে আজকে এত বড় করে দিয়েছে আধ্যাত্মিক জীবনে। আজ কিছুক্ষণ আগে অদ্বৈতানন্দ বললেন বেদান্ত কি করতে পারে? স্বামীজি এই বেদান্ত সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, কিন্তু আমাদের জানতে হবে স্বামীজি যে কাজ করতে চেয়েছিলেন তা পুরো হয়নি। ঠাকুরের মৃত্যুর আগে বলে গেলেন নরেন লোক শিক্ষা দেবে। বিবেকানন্দ কি শিক্ষা দিলেন? বিবেকানন্দ স্পষ্ট বললেন এই বনের বেদান্তকে ঘরে ঘরে বলে যা। ভারতবর্ষে এই অবনতির মূল তার কারণ এই ধর্ম নয়, অবনতির মূল কারণ হচ্ছে এই ধর্মের উচ্চ তত্ত্ব। এই অসাধারণ তত্ত্ব সাধারণ মানুষের কাছে আমরা পরিবেশন করিনি। যেহেতু স্বামীজির একটা কবিতা, স্বামীজির লেখা আমার জীবন দিয়েছিল, আমায় জীবন দিয়েছিল, আমি অনুপ্রাণিত হয়েছিলাম ওই কথাটায় যে বনের বেদান্তকে ঘরে ঘরে বলো। চোদ্দ বছর ধরে, ন বছর নয়, চোদ্দ বছর ধরে একটা ছোট্ট কোয়ার্টারে বসে আমি রোজ এই বেদান্তের কথা বলে যাচ্ছি। ভগবান সবসময় এই কথাটা বলতেন যে আমাদেরকে কি করতে হবে না, বনের বেদান্তকে ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে। বলছে যে আজকে যে এই যে আমাদের যে অবনতির কারণ, চারিদিকে তো এগুলো অবনতিই দেখা যাচ্ছে, কেউ আমরা আমাদের সনাতন ধর্ম সম্বন্ধে জানিই না ঠিক মতো। কেন জানি না? কারণ এই যে আবার বই খুলবো, আবার এই সংস্কৃতের বড় বড়, অনেকেই সংস্কৃত ঠিক মতো জানি না, কিন্তু এই উচ্চতত্ত্ব পড়তে গিয়ে একটা সময় মনে হয় বোর ফিল হচ্ছে, ভাল লাগছে না, কিছুক্ষণ পড়লাম আর ভাল লাগছে না। কিন্তু যারা জানি আমরা বেদ উপনিষদ সম্বন্ধে, তারা সহজভাবে তাদের কর্তব্য তাদের সহজভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এটাকে জীবনে আনা। এখন তো আরো সুবিধা হয়েছে, প্রত্যেকটা ভাষায় আমাদের গীতা প্রেস খুব ভালো কাজ করছে এই ব্যাপারে। আজকে গীতার বাংলা অনুবাদ বলো, উপনিষদের বাংলা অনুবাদ বলো, বাংলা বলো, হিন্দি বলো, নানা ভাষায় তারা অনুবাদ করে চলেছে। গীতা প্রেস, রামকৃষ্ণ মিশন, আধ্যাত্মিক বইগুলোকে যেভাবে নানা ভাষায়, এখান থেকে কিন্তু আমি সহজভাবে বেদান্তের জ্ঞানগুলো নিতেই পারি। এই যে আমরা যে, আমার এখন মনে হচ্ছে বলাটা উচিত, এই যে আমরা যে নানা অনুষ্ঠান বাড়িতে যাই, বিয়ে বাড়িতে, অন্নপ্রাশনে, এগুলো আমাদের কর্তব্য। যারা যারা আমরা আধ্যাত্মিক অনুরাগী আছি, আমাদের গিফট হিসেবে কি দিই না শাড়ি দিই, এই এইগুলো দিই, নানা কিছু জাগতিক জিনিসপত্র দিই। আমাদের উচিত কোনো গিফট হিসেবে বই দেওয়া। বই মানে গল্পের বই নয়, আধ্যাত্মিক বই দেওয়া। যারা আমরা আধ্যাত্মিকতাটাকে ভালোবাসি। এই আধ্যাত্মিক বই কারোর বাড়িতে গেলে কি হবে, সে রেখে দেবে ঠিকই, কিন্তু একবার না একবার সে বইটাকে কিন্তু রোজ দেখবে। এবং একটা সময় তার জীবনে যখন খুব খারাপ সময় আসবে, তখন তার কিন্তু হঠাৎ করে মনে পড়বে, আরে আমার কাছে তো ওই আধ্যাত্মিক ওই বইটা রয়েছে, একবার ওটার মধ্যে একবার ওটা খুলে দেখি তো। সে পাতলা বই দিই না, পাতলা বই দিই, কিন্তু বই যাতে আমরা আধ্যাত্মিক বই গিফট করি, কাউকে গীতা গিফট করি, নইলে কাউকে না না যেই বইটা আমার হয়তো পড়ে খুব ভাল লেগেছে, আমি নিজেকে খুব আহ নিজেকে খুব শান্ত রাখতে পেরেছি, সেরকম আধ্যাত্মিক বই কাউকে দিলাম। এইগুলো যাতে আমরা আমাদের জীবনে ছোট ছোট পরিবর্তন, এটা যদি আমি আনতে পারি, দেখবো সমাজটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, অনেকটা পরিবর্তন হয়ে। বাড়িতে যে বাচ্চারা আছে, আমাদের তো সারাদিন পড়াশোনা, স্কুল, এই সেই কলেজ, নানা কিছু আছে। যদি আমরা শুরুর থেকে চর্চা শুরু করি, না তুমি গীতার পাঁচটা শ্লোক পড়বে, পড়ে তারপরে ঘর থেকে বেরোবে, পাঁচটা শ্লোক পড়তে এমন কিচ্ছু লাগে না, এমন কিচ্ছু লাগে না।
বা যে কোনো বইয়ের, আধ্যাত্মিক বইয়ের একটা পৃষ্ঠা পড়ো, একটা পৃষ্ঠা পড়ে তুমি বাড়ির থেকে বেরো। সে যেই বই ভালো লাগুক, সে কথামৃত হোক বা যদি যদি মনে হয় এখান আমাদের অর্গানাইজেশনের বই হোক, আমাদের অর্গানাইজেশনে অনেক ভালো ভালো বেদান্তের উপর বই রয়েছে, ভগবানের নিজের বাণী, যেটা আমি ভগবান উবাচ থেকে পাঠ করতাম, ভগবান প্র্যাকটিক্যালি বেদান্তের কথা কত সুন্দরভাবে বলে গেছে। এগুলো আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকের জীবনে আনা এই ব্যাপারটা। এইটা যদি আমরা নিজের বাড়ি থেকে শুরু করতে পারি নিজেকে দিয়ে, সবার প্রথম হচ্ছে আমাদেরকে শুধু ছোটদেরকে বললে হবে না তুমি এটা করো, আমাকে যদি সে না করছে তো আমি যাতে রিডিং পড়ি এবং সে যাতে বসে শোনে, এবং রোজ যাতে এটা করি বাড়িতে, এটা করাটা খুব জরুরি। তাতে কি হয়, আধ্যাত্মিকতার অভ্যাসটা হয়, এবং অভ্যাস হলে কি হয়, এই যে আমরা যে দিনকে দিন যে ধৈর্য হারিয়ে ফেলছি, এই ধৈর্যগুলো কিন্তু আবার আমাদের মধ্যে আসবে। আমি শান্ত হব, আমি চট করে অশান্ত হব না, আমি চট করে হীনমন্যতায় ভুগবো না, আমি চট করে নানা রকম মানে আমি যে স্টেপগুলো নিয়ে ফেলি একটা সেকেন্ড, এই বাবা আমি ফেল করে গেলাম, আমার জীবন একদম থেমে গেল বলেই আমি যেগুলো কাজগুলো করে ফেলি আজকাল, সেগুলো করব না। আমি ধীর স্থির হব, আমি সবকিছুকে ভালো করে গ্রহণ করব। তাই আধ্যাত্মিক চর্চা ঘরে ঘরে হওয়া খুব জরুরি, খুব জরুরি। আমাদের সমাজকে যদি বাঁচাতে হয়, নিজেদেরকে যদি চারপাশটা সুন্দর করতে হয়, তাই সবার আগে পরিবর্তনটা নিজের ঘর থেকে শুরু করতে হবে, নিজেকে দিয়ে শুরু করতে হবে, নিজেকে দিয়ে শুরু করতে হবে। এইটা যাতে আমাদের চেষ্টা করি যে আমরা আমাদের জীবনটা যাতে শুধুমাত্র নিজের গণ্ডিতে যাতে না রাখি, নিজে আধ্যাত্মিক বই পড়ছি, চর্চা করছি না, অন্যদের কাছেও যাতে আমরা অন্যদেরকেও সাহায্য করি এই আধ্যাত্মিক পথকে যাতে তারা এগোতে পারে, সেই হিসেবে যাতে আমরা সাহায্য করতে পারি, এটা যাতে আমাদের চেষ্টা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় ভগবান।